আরে ভাই রে ভাই, তাণ্ডব সিনেমা শেষ হতে না হতেই এখানে লিক হয়ে গেল surongo 2 সিনেমার আইটেম সংয়ের শুটিং দৃশ্য। খুবই গোপনীয়তার সঙ্গে surongo 2 এখানে শুটিং করা হচ্ছে, যেটা এখনো পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়াতে রিভিল করা হয়নি। তবে এবার লিক হয়ে গেল এই সিনেমার একটা শুটিং দৃশ্য। বর্তমান সময় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আলোচনার শীর্ষে রয়েছে আফরান নিশোর আপকামিং প্রজেক্ট surongo 2, যার ঝলক আমরা তাণ্ডব সিনেমায় দেখতে পেয়েছি এবং এই তাণ্ডবে আফরান নিশো নিজের পরিচয় দিয়েছে সুরঙ্গ মাসুদ হিসাবে। আর এখানে একটা বেশ ভয়ঙ্কর ক্যারেক্টারে আমরা তাকে দেখেছি। তো এবার আশা করা যায় সুরঙ্গ 2তেও তার একটা ভয়ঙ্কর পারফরমেন্স আমরা দেখতে পাবো। যেমনটা সুরঙ্গতে ছিল তেমনটা একদমই হবে না, কারণ এখন মাসুদের চরিত্রটা আরও বেশি ভয়ঙ্কর এবং গ্যাংস্টার লুকে আনা হয়েছে। আফরান নিশোর অভিনয় নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, তবে দেখতে হবে রায়হান রাফি surongo 2-তে তাকে কিভাবে রিপ্রেজেন্ট করছে। সুরঙ্গ সিনেমায় যে পারফরমেন্স তার ছিল ওইটা দিয়েই সে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে বেশ বড় একটা ছাপ ফেলেছে। এবার দেখার অপেক্ষা surongo 2 দিয়ে সে কত দূর যেতে পারে। তবে এই মুভিতে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে শাকিব এবং আফরান নিশোর একটা ফেস অফ আমরা দেখতে পেতে পারি।